গাইস আমি আর শোয়েব যাচ্ছি হচ্ছে পার্কে। তো পার্কের সামনে এসেই দেখি বাইরে ভাই এত পরিমাণে মানুষজন এখানে ভিড় লাগছে, জানি না পার্কের মধ্যে গেলে পারে কি পরিমাণে ভিড়টাই না লাগবে। সো আমরা চলো পার্কের মধ্যে যেয়ে দেখি পার্কের কি অবস্থা। তো গাইস অবশেষে পার্কে ঢুকেই পড়লাম আমি আর শোয়েব। সো আমরা দুজন ভালোই ঘুরলাম। সো পার্কের মধ্যে খালি একটা জিনিসই দেখলাম যে মায়া মানুষ, কারণ পার্কের যেখানে যাই সেখানে দেখি মায়া মানুষ। পার্কের রাস্তা দিয়ে হাঁটার সময়ও দেখি যে মায়া মানুষ, কারণ মায়া মানুষের কোনো অভাব নাই। সামনের ক্যামেরা ধরলেও মায়া মানুষ, পিছন ক্যামেরা ধরলেও মায়া মানুষ। ভাইরে ভাই এত মায়া মানুষ কোথা থেকে যে আসে আল্লাহ পাকি ভালো জানে। যাই হোক ভাই আমরা মোটামুটি ভালোই ঘুরতেছি, বাট এদিকে আবার কি দেখি যে ডিএসএলআর দিয়ে আবার পোলাপান অনেক ছবি তুলতেছে। সো ভালো, তোমরা ছবি তোলো। এদিকে দেখবো আবার পিচিরে ছবি তুলতেছে, ও রে নায়ক নায়িকার ছবি তুলতেছে। সো তো গাইস আমি এই জায়গা যখন হাঁটতেছিলাম, মানে পার্কে যখন হাঁটতেছিলাম, তখন আমি ভাবতেছিলাম ভাইয়ের ভাই আমি কোন শহরে চলে আসছি, মানে এটা কোনো পার্ক নয়, এটা হচ্ছে মেয়েদের শহর। গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পার্ক আছে যতদিন মেয়েরা আসবে ততদিন সারাদিন লুচ্চামো করবে, কেউ কিছু বলবে না। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজটা দেখলে পেজটা ফলো করে দাও। ধন্যবাদ সবাইকে।